আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমিও ভীষণ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো এখানে দই কাতলা। তার জন্য চার পিস কাতলা মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে এবার এটাকে আমি সর্ষের তেলে ভেজে নেব। তো কাতলা মাছ আমার মনে হচ্ছে একটু বেশি ভাজা হয়ে গেছে। তো দই কাতলা বানাতে গেলে মাছ এত ফ্রাই করতে নেই, তো আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, তোমরা একটু কম রাখবে অবশ্যই। তো মাছ ভেজে তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে কয়েক মিনিট পরে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। বলে রাখি এখানে একটি কথা, তোমরা এখানে পেঁয়াজটা পেস্ট করেও দিতে পারো, আমি এখানে কুচিয়ে দিয়েছি। তো আর একটা মশলা রেডি করে নিয়েছি, একটু গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে, রসুন, আদা আর লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার পেঁয়াজটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে, কষানো হয়ে গেলে, দেখো পেঁয়াজটা গলে এসছে। তো এবার আমি ওই মশলার পেস্ট এখানে দিয়ে দেবো। তো এখানেই কিন্তু মশলা শেষ নয়, আমি আবারও একটা মশলা রেডি করে নেব। এখানে কয়েকটা কাজু বাদাম, একটু পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো তারপরে আমি মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মশলাটা এভাবে কষিয়ে নিয়ে যে কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেটা আমি এবার অ্যাড করে দেবো। তো এবার এটা অ্যাড করে দিয়ে কিন্তু আমাকে অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। অন্যদিকে একটু টক দই নিয়ে নিয়েছি, এখানে তিন টেবিল স্পুন টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দই কাতলা যেহেতু দইয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো দেখো এদিকে আমার মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো মশলা আমার কষানো প্রায় হয়ে এসেছে। এই অবস্থাতে কিন্তু আমি এবার যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা আমি এবার অ্যাড করে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোতে রাখবো, তা নাহলে টক দইটা কিন্তু কেটে যেতে পারে। তো লো ফ্লেমে রেখে আমি এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো আরও কিছুক্ষণ। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা হয়ে গেছে। তো এবার একটু আমি জল দিয়ে দেবো, তো একটু নেড়ে চেড়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তো পরিমাণ মতো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু দেবে লবণটা। লবণটা দেওয়ার পরে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে কিন্তু আমি যে কাতলা মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই কাতলা মাছগুলোকে আমি এখানে ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। এবার আমি এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, পাঁচ মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো দেখো চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। তো এবার আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এটাকে রান্না করে নেব। তো তারপরে কয়েক দানা চিনি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে কিন্তু আমার দই কাতলা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো।